তৃতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, MC SCHOOL-এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা নং ৬৯। এই ৬৯ পৃষ্ঠার দেখো ১ নম্বরে বলছে ভাগ করি। এই ভাগগুলো কিভাবে করব সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তবে আমি বলবো আজকের ক্লাসটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো এবং খাতাপত্র নিয়ে যদি দেখো তাহলে তোমরা ভাগ অঙ্ক পারবেই, এটা নিশ্চিত থাকো। তাহলে ভাগ অঙ্ক করার জন্য যে বিষয়টা লাগবে সেটা হচ্ছে তোমাদের নামতা লাগবে, গুণের নামতাগুলো কিন্তু মুখস্থ করতে হবে। এখন আমরা দেরি না করে দেখি কিভাবে ভাগগুলো করব। দেখো এখানে ১ নম্বর বলছে 3 ভাগ ১, তাই কিনা? 3 ভাগ ১। দেখো 3 ভাগ ১, আমি এই ভাগ অঙ্ক করার জন্য যে কাজটা করব সেটা হচ্ছে যে দুইটা ব্র্যাকেট দেব বা বন্ধনী দেব। আমরা জানি এই বন্ধনীটাকে কি বন্ধনী বলি বলতো? প্রথম বন্ধনী। তাহলে এরকম দুইটা প্রথম বন্ধনী দেব। প্রথম বন্ধনী দেওয়ার পর এইখানে যে বড় সংখ্যাটা থাকবে সেটা কিন্তু এই বন্ধনীর ভিতরে লিখব, আর এই ছোট সংখ্যাটা আমি বন্ধনীর বাইরে লিখব। দেখো আমি বড় সংখ্যাটা কোথায় লিখছি? বন্ধনীর ভিতরে, ছোট সংখ্যাটা লিখছি বন্ধনীর বাইরে। এইটা অন্তত জানো। এখন দেখো এই যে ছোট সংখ্যাটা, এই ছোট সংখ্যাটাকে আমরা বলি ভাজক। কি বলি বলতো? ভাজক। এটা হচ্ছে ভাজক। আর এই যে বড় সংখ্যাটা এটাকে বলি ভাজ্য। আর এই যে উত্তরটা বের হবে এইটাকে বলবো আমরা ভাগফল। দেখো এই ভাগের নিয়ম হচ্ছে এই ভাজকের নামতা করতে হবে। তাহলে একের নামতা পড়বো, তাহলে এক অক্ষে 1, দুই অক্ষে 2, তিন অক্ষে 3। দেখো তাহলে তিন অক্ষে কত বলতো? 3। দেখো এই যে আমরা যখন নামতা পড়বো, নামতার যে ফলাফলটা হবে সেটা কিন্তু দেখো 3 গুণন 1, 3 গুণন 1 বা 1 গুণন 3 সমান কি হবে বলতো? 3। এই ফলাফলটা এই ভাজ্য ঘরে লিখবো। লেখার পর কি করব আমরা? বিয়োগ করব। তাহলে বিয়োগ করলে কত হবে? 0। দেখো আমরা এখানে গুণফলটা, গুণটা এখানে লিখবো, গুণফলটা ভাজ্য ঘরে লিখবো। কথা কি বুঝতে পারছো? তাহলে উত্তর বলতো কত? উত্তর হচ্ছে আমাদের 3। এরপর দেখো তোমরা আরেকটু দেখলে ক্লিয়ার হবে। আমি বলছি ছোট সংখ্যাটা কোথায় লিখবো? বন্ধনীর বাইরে লিখবো, আর এই বড় সংখ্যাটা বন্ধনীর ভিতরে লিখবো। ছোট সংখ্যাটা হচ্ছে ভাজক, বড় সংখ্যাটা হচ্ছে কি? ভাজ্য। তাহলে ভাজ্য বন্ধনীর ভিতরে থাকবে। এরপর দেখো তুমি যদি একের নামতা পড়ো তাহলে দেখো 6 অক্ষে 6, 1 6 অক্ষে 6, তাহলে বলো তো বিয়োগ করলে কত হবে? 0। তাহলে এইটাকে বলবো ভাগশেষ। ভাজক, ভাজ্য, ভাগফল, ভাগশেষ। তাহলে উত্তর হচ্ছে আমাদের কত?
উত্তর হচ্ছে দেখো, উত্তর হচ্ছে 6 কিন্তু। হ্যাঁ, এরপর দেখো আরো একটু দেখো তাহলে ক্লিয়ার হবে। ছোট সংখ্যাটা কি করব, বন্ধনীর বাইরে লিখবো, তারপর বড় সংখ্যাটা বন্ধনীর ভিতরে লিখলাম। এখন বলতো 2 হচ্ছে কি ভাজক, 2 দ্বারা ভাগ দেবো, মানে যেটা ভাজক সেটার নামতা করবো। তাহলে 2 এর নামতা করো, 2 অক্ষে 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, কত 4 দুগুণে 8, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। তুমি যতক্ষণ পর্যন্ত মিলে যাবে না ততক্ষণ নামতা পড়বা। তাহলে যখনই মিলে যাবে তখন দেখো কার সাথে গুণ করলাম, 6-এর সাথে, তাহলে 6 দুগুণে 12, 6। তারপর এই যে গুণফলটা, এই গুণফলটা আমি এখানে লিখলাম 6 দুগুণে 12। এখন কি করবো, বিয়োগ করবো। বিয়োগ করলে দেখো এখানে হয়ে যাচ্ছে 0, কারণ 2 2 মিলে যাচ্ছে 0, 1 1 মিলে যাচ্ছে 0। আমি শূন্যকে অপমান না করার জন্য দুইটা শূন্য না লিখে একটা শূন্য লিখছি। এখন দেখো উত্তর তাহলে আমার কত বলতো, উত্তর হচ্ছে 6। দেখো এখানে যেহেতু দুইটা সমান, যে কোনো একটা লিখলেই হবে, 2 ভাগ 2, তাহলে 2 অক্ষে 2। আশা করি বুঝতে পারতেছো। প্রতিটা অঙ্কই কিন্তু খুব সহজ, খুব সহজ, যদি তোমরা একটু বুঝতে পারো। এখানে দেখো তাহলে বড় সংখ্যাটা কি করবো, বন্ধনীর ভিতরে লিখবো 18 2, তাহলে দেখো 9 দুগুণি কত 18, তোমরা নামতা পড়বা কিন্তু। দেখো তাহলে 0, ভাগফল কত বলো তো 9। দেখো ভাগফল হচ্ছে 9, উত্তর হচ্ছে 9, ভাগফলটা কিন্তু আমাদের উত্তর। হ্যাঁ, তারপর দেখো বড় সংখ্যাটা মাঝে লিখলাম 20, আর ছোট সংখ্যাটা বাইরে লিখলাম। তাহলে 2 দ্বারা ভাগ দাও, কারণ এটা ভাজক, কারণ 10 দুগুণি কত বলো তো 20। নামতা কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে। এখানে উত্তর লেখো 10। তারপর দেখো 3 দ্বারা আমরা 9কে ভাগ দেবো। এখন বড় সংখ্যাটা মাঝে কেন লিখলাম, কারণ এটা নিয়ম, বড় সংখ্যা মাঝে লিখতে হবে, আর ছোট সংখ্যাটা কি লিখবো, বাইরে লিখবো। আর ছোট সংখ্যার নামতা করতে হবে, 3-এর নামতা করেন কখন 9 মিলে যায়, 3 তিরিকে 9, 3, দেখো আমাদের মিলে যাচ্ছে, তাই কিনা? তার উত্তর হচ্ছে 3। এবার দেখো ছোট সংখ্যা বাইরে লিখলাম, বড় সংখ্যা ভিতরে লিখলাম, 3-এর নামতা পর 3 4 কত 12, তাহলে 0। বলতো উত্তর কত, ভাগফল কত 4। ভাগফলটা কিন্তু আমাদের উত্তরে মনে রাখতে হবে। এখানে দেখো তাহলে বড় সংখ্যা কোথায় লিখবো, বাইরে না, বড় সংখ্যা ভিতরে লিখবো, ছোট সংখ্যা বাইরে। তিনের যেটা বাইরে থাকবে সেটার নামতা পড়েন, 3-এর নামতা 3 দুগুণে 6, বিয়োগ করেন 0, তাহলে উত্তর কত বলতো, যখনই মিলে যাবে উত্তর কিন্তু এটা হবে ভাগফল। তারপর দেখেন 3-এর নামতা পড়েন, 3 দ্বারা যদি 3কে ভাগ দিই বলতো কত হবে, 3 অক্ষে 3 হয়ে যাবে 0, তাহলে উত্তর হচ্ছে 1। আবার এখানেও ঠিক একই কাজ করেন, ছোট সংখ্যা বাইরে লেখেন, বড় সংখ্যা ভিতরে লেখেন, 3 সাতা কত 21, তাহলে 0, বলেন তো উত্তর কত 7। ঠিক প্রতিটা ছোট সংখ্যা বাইরে লেখেন, বড় সংখ্যা ভিতরে লেখেন, বলেন তো কত হবে, 3 নং কত? 27, তাহলে কত? 0। তাহলে বলো তো কত হবে উত্তর? উত্তর হচ্ছে 9, ভাগফল হচ্ছে 9। আশা করি যে 1 নম্বরে যে আশা করি তোমরা এই ভাগগুলো 1 নম্বরের ভাগগুলো বুঝতে পারছো। এখন আমরা দেখব 2 নম্বর অঙ্কের যে ভাগগুলো দেওয়া আছে সেই 2 নম্বর অঙ্কের ভাগগুলো কি। তাহলে বড় সংখ্যাটা কি লিখবো? ব্র্যাকেটের ভিতরে লিখবো। তোমরা জানো বড় সংখ্যাটা কোথায় লিখবো বলো তো? ব্র্যাকেটের ভিতরে। তাহলে 16টা কত লিখবো? ব্র্যাকেটের ভিতরে। আর ছোট সংখ্যা লিখবো বাইরে। এরপর ছোট সংখ্যা যেটা এটা নামতা করব, যদি মিলে যায় তাহলে আমরা সেই সংখ্যাটা লিখবো। দেখো 4-এর যদি নামতা করি কত? 4 4 কত বলতো? 16, তাহলে কিন্তু মিলে যাচ্ছে, তাহলে এখানে 0। তাহলে উত্তর হচ্ছে এই যে ভাগফলটা হচ্ছে উত্তর। তোমরা জানো যে এটা হচ্ছে কি বলতো? ভাজক। যা দ্বারা ভাগ করা হবে সেটা হচ্ছে ভাজক, আর যাকে ভাগ করা হবে সেটা হচ্ছে ভাজ্য, আর যেটা ফলাফল বের হবে সেটা হচ্ছে কি ভাগফল, আর যেটা শেষে থাকবে সেটা হচ্ছে ভাগ শেষ। এই বিষয়গুলো কিন্তু তোমাদের একটু মাথায় রাখতে হবে। এরপর দেখো বড় সংখ্যাটা ভিতরে থাকবে, ছোট সংখ্যাটা কোথায় লিখবো? বাইরে লিখবো। নামতা পড়ো, 4 5 কত বলো তো? দেখো মিলে যাচ্ছে কিন্তু, তাহলে উত্তর হচ্ছে আমাদের 5। বুঝতে পারছো? এরপর ঠিক ছোট সংখ্যাটা বাইরে লেখো, বড় সংখ্যাটা ভিতরে লেখো। এবার বলো তো 4 দশে কত হয়? 4 দশে 40, তাহলে কিন্তু আমাদের মিলে যাচ্ছে, উত্তর হচ্ছে কত বলতো? 10। দেখো সব সময় তোমরা ছোট সংখ্যাটাকে বাইরে লিখবা, বড় সংখ্যাটাকে ভিতরে লিখবা, তাহলে কিন্তু তোমাদের উত্তর মানে অঙ্ক হয়ে যাবে। তাহলে দেখো এখন 4 যা বাইরে থাকবে যেটা ভাজক সেটার নামতা পড়বো। 4 8টা কত বলতো? 32, 32 কিন্তু লিখে দিলাম, তাহলে উত্তর হচ্ছে 8। এখানে দেখো 5 15, তাহলে বলো তো 3 5 কত? 15। আশা করি তোমরা সবাই পারতেছো। হ্যাঁ, তোমরা একটু ঝটপট খাতা কলম নাও, খাতা কলম নিয়ে কিন্তু আমার মতো করে তোমরা প্র্যাকটিস করতে পারো। এখানে দেখো 5, এখানে হচ্ছে 30, বলতো কত? 5 6 কত? 30, তাহলে উত্তর কত? 6। প্রতি ক্ষেত্রে দেখো ছোট সংখ্যাটাকে বাইরে লিখলাম, বড় সংখ্যাটাকে ভিতরে লিখতেছি, তারপর এটার নামতা পড়তেছি, 5 9 কত? তারপর বিয়োগ করলে কত হয়ে যাবে? 0। তাহলে এইটা হচ্ছে ভাগফল, ভাগফলটা হচ্ছে আমাদের উত্তর কিন্তু। তাহলে দেখো ছোট সংখ্যাটাকে বাইরে লিখলাম, বড় সংখ্যাটাকে ভিতরে লিখলাম। ছোট সংখ্যাটা যেটা থাকবে মানে বাইরে যেটা থাকবে সেটার নামতা পড়বো, ভাজকের নামতা পড়বো। তাহলে 5 দুগুণি কত বলো তো? বিয়োগ করো 0, তাহলে উত্তর হচ্ছে 2। দেখো তোমরা মনে হয় যদি প্র্যাকটিস করো তাহলে তোমরাও কিন্তু পেয়ে যাবা। তোমরা যেহেতু খাতা কলম নিয়ে বসছো প্র্যাকটিস করে নাও তোমরা। তাহলে 6-এর নামতা পড়ো, 3 6 কত? 18। তাহলে দেখো তো বিয়োগ করলে কত হবে? 0, তাহলে উত্তর হবে কত? 3। এভাবে তোমরা যে অঙ্কগুলো আছে সব অঙ্কগুলো তোমরা কিন্তু প্র্যাকটিস করা শেষ করে দিবা। আশা করি বুঝতে পারছো যে তোমরা এই ভাগ অঙ্কগুলো কিভাবে করতে হবে। নম্বর অঙ্কের সমাধান 3 নম্বরে একইভাবে আমরা কিন্তু অঙ্কগুলো করবো। দেখো ছোট সংখ্যাটাকে ব্র্যাকেটের বাইরে দিলাম, ছোট সংখ্যাটাকে ব্র্যাকেটের বাইরে দিলাম, বড় সংখ্যাটাকে ব্র্যাকেটের ভিতরে লিখলাম বা বন্ধনীর ভিতরে লিখলাম। দেখো আমরা 7-এর নামতা পড়বো। দেখো 6 7 কত বলতো? 42। এখন বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে? 0 হবে। তাহলে দেখো ভাগফল আমাদের কত বের হলো বলতো? ভাগফল আমাদের বের হয়েছে 6, তার মানে উত্তর হচ্ছে আমাদের 6। এখানে দেখো আমি বারবার বলতেছি, এটা যাকে যা দ্বারা ভাগ করব সেটা হচ্ছে ভাজক, আর যাকে ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য, আর যেটা ফলাফল বের হবে সেটা হচ্ছে ভাগফল, আর শেষে যেটা থাকবে এটাকে বলবো ভাগশেষ। ঠিক একই করো এখানেও, ছোট সংখ্যাটাকে ব্র্যাকেটের বাইরে দিয়ে দাও বা বন্ধনীর বাইরে দিয়ে দাও, আর বড় সংখ্যাটাকে দেখো 7 10 কত? 70, বিয়োগ করো 0, তাহলে উত্তর হচ্ছে 10। আশা করি বুঝতে পারছো। এখন কিন্তু তোমরা অঙ্কগুলো নিজে নিজে করতে পারো। এখানে কত? 28, সাথে নামাতা পড়ো কত? 4 7 28, তাহলে দেখো বিয়োগ করলে হয়ে যাবে 0, তাহলে উত্তর হয়ে যাচ্ছে 4। ঠিক প্রতিটা ক্ষেত্রে দেখো ছোট সংখ্যাটাকে বন্ধনী বাইরে দাও, বড় সংখ্যাটাকে ভিতরে লেখো, 7 দুগুণি কত বলতো? 14, দেখো বিয়োগ করলে হয়ে যাবে 0, উত্তর হচ্ছে 2। এখানে দেখো 8 72, দেখো 8 নং কত বলতো? 72, বিয়োগ করলে 0, তাহলে উত্তর হচ্ছে 9। এখানে দেখো 8 দ্বারা ভাগ করো 16কে, তাহলে 8-এর নামতা করো, 8 দুগুণ কত বলতো? 16, বিয়োগ করলে কত হবে? 0, উত্তর হচ্ছে 2। এখানেও ঠিক একই কাজটা করো, 8 দ্বারা 40কে ভাগ দাও, 50টা কত বলতো? 40, তাহলে 0, উত্তর হচ্ছে 5। এখানে দেখো 9 দ্বারা ভাগ দাও 27কে, তাহলে কত বলতো? 9 3 নং কত বলতো? 27, বিয়োগ করলে 0, তাহলে উত্তর হচ্ছে 3। এখানেও 9 নং কত বলতো? 81, তাহলে বিয়োগ করলে কত হবে? 0, তাহলে উত্তর হচ্ছে 9। এভাবে তোমরা কিন্তু এই ভাগগুলো করতে পারবা। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পারছো। এরপরও না বুঝলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট করতে অনেক ভালো লাগে। সর্বোপরি বলবো সবাই ভালো করে পড়াশোনা করবা এবং অবশ্যই অবশ্যই বাবা মার কথা শুনবা। ধন্যবাদ।